রোশনাই মাথা ঘুরে পড়ে যায়। রোশনার মুখ দিয়ে ফেনা বেরোতে থাকে। এটা থেকে সুরঙ্গমা বলে, রোশনাই তো জেতার জন্য কিছু একটা খেয়েছে, ওর মেডিকেল টেস্ট করা দরকার। পুরো ঘটনা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। রোশনাই ডান্স শেষ হলে হোস্ট রোশনাইয়ের অনেক প্রশংসা করে। হোস্টের পর রুদ্রকে বলে, রুদ্রপ্রতাপজি, প্রতি বছর এরকম ট্যালেন্ট আপনি কিভাবে খুঁজে আনেন? ও রুদ্র বলে, দেখুন আমি আমার কাজ করেছি, বাকি ট্যালেন্ট আর পরিশ্রম মধ্যে নিজেদের। আর রোশনাই এই পর্যন্ত এসেছে শুধুমাত্র তার নিজের গুণের জন্য। হোস্টের পর জাজদের কাছে জিজ্ঞেস করে তাদের কেমন লেগেছে। জাজেরা বলে, কি বলবো রোশনাই, তুমি আবার আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছো, দারুণ পারফরমেন্স করেছো। এটা শুনে সবাই হাততালি দেয়। রোশনাই একটু টেনশনে ছিল, কিন্তু এই কথাটা শুনে রোশনাইয়ের মুখে হাসি ফুটে। অন্য জাজ বলে, রোশনাই আমি যত তোমাকে দেখছি তত অবাক হচ্ছি, তুমি প্রত্যেকবার এসে আমাদের মন জয় করে নিচ্ছ, আর আমরা তোমার ডান্স দেখে ভাষা হারিয়ে ফেলছি। ও রোশনাই প্রশংসা শুনে গরিমা রাখতে থাকে। আরণ্যক এটা খেয়াল করে। আরণ্যক গরিমার হাত ধরতে যায়, গরিমা হাত সরিয়ে নেয়। হোস্টের পর সুরঙ্গমার কাছে জিজ্ঞেস করে, সুরঙ্গমা ম্যাডাম আপনার কেমন লাগলো রোশনাই পারফরমেন্স? সুরঙ্গমা সে এক স্বভাব। সুরঙ্গমা বলে, সরি আমি এই পারফরমেন্সটা জাজ করতে পারবো না, কারণ আমার মনে হয় গানটা খুব সহজ ছিল, তাই গানের স্টেপগুলো খুব সহজে করতে পেরেছে। সব জাজের অবাক দৃষ্টিতে সুরঙ্গমার দিকে তাকায়। সুরঙ্গমা আবার বলে, গানটা অনেক জনপ্রিয় ছিল, ব্যাকআপ ডান্সারও অনেক ভালো কাজ করেছে, তাই কোনো মতে ডান্সটা উতরে গিয়েছে, তাই আমি এই পারফরমেন্স জাজ করতে পারবো না। আরণ্যক বুঝতে পারে সুরঙ্গমা এটা ইচ্ছা করে বলছে। জাজের একজন আরেকজনের দিকে তাকে ইশারায় কথা বলতে থাকে। জাজের ইশারায় বলে, উনি সব কি বলছে? সুরঙ্গম আবার বলে, আমার কাছে আসল পারফর্মার হলো সেই যে কিনা দর্শকের পছন্দ মতো ডান্স করতে পারে। সুরঙ্গমা কথা শুনে অন্য একজন জাজ বলে, ক্ষমা করবেন ম্যাডাম, আপনার সম্মান রেখে বলছি, আমরা রোশনাইয়ের কাছ থেকে কিভাবে এটা আবদার করতে পারি? সুরঙ্গমা বলে, দেখুন আমি তো প্রত্যেকদিন জাজ করতে আসি নাই, আমাকে ডাকা হয়েছে স্পেশাল জাজ হিসাবে, তাই আমি স্পেশালভাবে জাজিং করছি, তাই আমি তো এরকম ডিমান্ড করতে পারি। তাছাড়া নাচের জগতে আমার কিরকম নামযশ রয়েছে তা তো আপনারা জানেনই, তাই আমি এরকম ডিমান্ড করতে পারি। জাজেরা সুরঙ্গমাকে কিচ্ছু বলে না, কারণ স্পেশাল জাজ হিসেবে এসেছে এর জন্য। এই সুযোগ বুঝে সুরঙ্গমা রোশনাকে বলে, রোশনাই আমার ডিমান্ড অনুযায়ী ডান্স করতে পারবে তো? রোশনাই পিছু হটে না, রোশনাই মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। সুরঙ্গমের পর জাজদের বলে, আপনারা আপনাদের ডিমান্ড মতো পছন্দ মতো ডান্স করাতে পারেন, কিন্তু আমি আমার ডিমান্ড রাখছি। সুরঙ্গমের পর রোশনাইকে একটা কঠিন স্টেপ দেয়। সুরঙ্গমা বলে, তুমি চন্দ্রকলা, অর্ধচন্দ্র, শিখর আর কপট মুদ্রা দিয়ে একটা পারফরমেন্স করো। জাজেরা বলাবলি করে, এই মহিলা কি পাগল হয়ে গিয়েছে নাকি? এই সব মুদ্রা দিয়ে কি একসাথে ডান্স করা সম্ভব নাকি? রুদ্র একটু অবাক হয়। একজন জাজ বলে, ও মাই গড, এটা একটা কঠিন স্টেপ। কিন্তু রোশনাই একটু পিছু হটার মেয়ে নয়। রোশনাইও ডান্স শুরু করে। রোশনাই ডান্স দেখে তো লজ্জায় সুরঙ্গমা মাথা নামিয়ে নেয়। রুদ্র রোশনাই ডান্স দেখে খুশি হয়ে যায়। রুদ্র ভাবতে পারেনি রোশনাই ডান্সটা পারবে। রোশনাই ডান্স শেষ হলে জাজেরা তো হা করে তাকিয়ে থাকে রোশনাইয়ের দিকে। সবাই হাততালি দেয়। সবাই ভাবতে পারেনি রোশনাই ডান্সটা পারবে। রোশনাই ডান্সের মাধ্যমে সবার মুখে ঝামা ঘষে দেয়। জাজেরা সবাই প্রশংসা করে। রোশনাই ওখান থেকে যেতে যায়, কিন্তু সুরঙ্গমা তো থামান না। সুরঙ্গমা আবার রোশনাইকে বলে, রোশনাই কোথায় যাচ্ছ? এখনও তো শেষ হয়নি। মানে সুরঙ্গমা আরও ডিমান্ড করবে, কিন্তু রোশনাইয়ের একটু খারাপ লাগছে। ওই ওষুধের জন্য রোশনাইয়ের গলা শুকিয়ে আসছে। জাজের আবার বিরক্ত হয়, কিন্তু কিছু বলতে পারে না। রোশনার মাথা একটু একটু করে ঘুরাচ্ছে। সুরঙ্গম আবার ডিমান্ড করে, তুমি আট চক্করের সাথে একটা সেমি ক্লাসিক্যাল ফিউশন পারফর্ম করো। জাজের আবার এক অন্যের দিকে তাকায়। রোশনাই নিজের মাথা ধরে বলে, আমার আবার কি হলো, এত পরিশ্রান্ত কেন লাগছে? আরণ্যক এটা খেয়াল করে। আরণ্যক মনে মনে বলে, রোশনাই তোমার এনার্জি কোথায়? তোমাকে এত ক্লান্ত লাগছে কেন? তুমি ঠিক আছো তো? অন্যদিকে আবার লালনদের অনুষ্ঠান শুরু হয়। এক এক করে সবাই গান গাইতে থাকে।
মিনি গান শুনছে, তখন অনুষ্ঠানের লোকেরা লালনকে নিয়ে আসে। লালন মিনিকে খেয়াল করে না, কিন্তু মিনি লালনকে খেয়াল করে। একটা মেয়ে রোমান্টিক একটা গান পারফর্ম করছিল, সেই গানের সুরে সুরে মিনি লালনকে দেখতে থাকে। লালনকে পাড়ার লোকেরা বলে, তুই তো এখন আমাদের গেস্ট। লালন বলে, গেস্ট কিসের রে, আমি তো এই পাড়ারই ছেলে। লালন এখনও মিনিকে খেয়াল করেনি। লালন মিনিকে দেখছে না দেখে মিনি লালনকে ডাক দেয়। লালন শুনতে পায়, কিন্তু ওইদিকে তাকায় না। তখন লালনের পাশে থাকা ছেলেগুলো বলে, ওই দেখ লালন, ওই মেয়েটা আবার এসেছে, বড় বাড়ির মেয়ে বস্তিতে ঢুকে পড়েছে, কিছু বোঝে না সোজে না, মাইকের আওয়াজ পেয়ে এখানে চলে এসেছে। দেখ তুই কিন্তু এটার জন্য কেস খেয়ে যাবি, আমি ছোটদার কাছ থেকে সব শুনে এসেছি, ওরা কিন্তু থানা পুলিশ করছে, তুই যা এক্ষুনি ওকে বাড়ি পৌঁছে দিয়ে আয়। অন্য আরেকজন বলে, ওই দেখ বড় বাড়ির মেয়ে তোকে ডাকছে, ওনাকে আবার পুজো দিতে গিয়েছিল। মিনি তো ওইদিকে বিরক্ত হচ্ছে। মিনি বলে, এত করে ডাকছি কেউ আমার কথা শুনছে না। মিনি আবার জোরে করে লালনকে ডাকে। তখন দুইটা ছেলে গিয়ে মিনিকে বলে, শুধু শুধু চিৎকার করছো কেন, লালন এখন আসতে পারবে না, লালন এখন গান করবে। মিনি বলে, আমি লালনকে ডাকবই। মিনি আবার জোরে জোরে লালনকে ডাকতে থাকে। লালন মনে মনে বলে, শুধু শুধু একটা অশান্তি হচ্ছে, ওর বাড়ির লোকেরা আবার আমাকে দোষ দিবে, কিন্তু ও বলেছিল আসবে, ও ঠিক এসেছে। ও এসেছে দেখে আমার গান গাওয়ার ইচ্ছে আবার 10 গুণ বেড়ে গিয়েছে। এটা হচ্ছে কেন আমার, আর আমার মনের ভিতরে তো আনন্দ হচ্ছে কেন? লালনের পর মিনির কাছে যায়। মিনি লালনকে বলে, আমি তোমাকে এত করে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না? আমি তোমাকে বলেছিলাম আমি তোমার গান শুনতে আসবো, তুমি তো বলেছিলে, তুমি কি সব ভুলে গিয়েছো? লালন বলে, আমি কিন্তু তোমাকে আসতে বারণ করেছিলাম মিনি। মিনি বলে, ভালো তো মিথ্যে কথা বলছো। লালন বলে, মিনি এখান থেকে সোজা বাড়িতে যাবে তুমি। মিনি বলে, না আমি তোমার গান না শুনে যাবো না, আর শোনো কথা কথা আমাকে ওইভাবে বকবে না, আমার একদম ভালো লাগে না। লালন বলে, একদম সোজা বাড়ি চলে যাবে, একটাও বাড়তি কথা বলবে না। লালনের পর দুজনকে বলে, এ ওকে বাড়ি দেয় তো। মিনি কান্না করে আর বলে, না আমি বাড়ি যাবো না, আর তুমি আমার সাথে এরকমভাবে কেন কথা বলছো, তার মানে তুমি আমাকে আর ভালোবাসো না। লালন লজ্জায় মাথা নামিয়ে নেয়। মিনি আবার বলে, তার মানে তুমি তখন আমাকে মিথ্যে কথা বলেছিলে, তুমি তাহলে আমাকে ভালোই বাসোনি। ওইদিকে রুদ্র সুরঙ্গমাকে বলে, সুরঙ্গমা ম্যাম, যা হয়েছে যথেষ্ট হয়েছে। যা যারা রুদ্রের কথা শুনে মাথা নাড়ে হ্যাঁ বলে। রঞ্জন রুদ্রকে বলে, সুরঙ্গমা তো এখনো পরীক্ষা শুরুই করেনি, এখনই তুমি তোমার স্টুডেন্টকে বাঁচানোর চেষ্টা করছো, এই নাটকটা বন্ধ করো। রুদ্র বলে, রোশনাইকে ইচ্ছে করে কঠিন কঠিন স্টেপ দেওয়া হচ্ছে, আর উনি ভালো করে জানেন রোশনাই অলরেডি তার প্রতিযোগিতা নাচ নেচে ক্লান্ত হয়ে গিয়েছে, তারপর উনি ইচ্ছে করে এটা করছে, উনি কি এটা ঠিক করছে? সুরঙ্গমার তো লজ্জা নেই। সুরঙ্গমা আবার রোশনাইকে বলে, আমি যেরকম বলবো সেরকমভাবে পারফর্ম করতে পারবে তো? রোশনাই মাথা নাড়ে হ্যাঁ বলে। রোশনাই ডান্স পারফর্ম করতে থাকে। রোশনাই ভালো মতো ডান্স করছিল, কিন্তু রোশনাই মাথা ঘুরে যায়। রোশনাই নিজেকে ঠিক রাখতে পারে না, রোশনাই পড়ে যায়। আরণ্যক তার সিট থেকে উঠে যায় রোশনাইয়ের কাছে যাওয়ার জন্য, কিন্তু গরিমা আরণ্যকের হাত ধরে। রুদ্র রোশনাইয়ের কাছে ছুটে যায়। গরিমা আরণ্যককে বলে, কোথায় যাচ্ছ তুমি আরণ্যক? রোশনাইয়ের প্রতি তোমার যে সিম্প্যাথি ছিল রোশনাইকে দেখে সেটা তোমার বেরিয়ে এসেছে, তাই তো? আরণ্যক বলে, গরিমা তুমি সব কি বলছো? রোশনাই তোমার বোন, রোশনাই পড়ে গিয়েছে, তোমার তো যাওয়া উচিত। গরিমা বলে, বোন হওয়ার কোন দায়িত্বটা পালন করেছে? আরণ্যক বলে, বোন হওয়ার দায়িত্ব পালন করুক বা না করুক, একটা রক্তের সম্পর্ক তো রয়েছে। তাছাড়া এখানে অনেকে তোমাকে চেনে, সবাই তোমার কাছ থেকে কিছু একটা বিষয় আশা করে, তাই বলছি তুমি আমার সাথে চলো। গরিমা বলে, আমি যাবো না। ওইদিকে মিনের কথা শুনে বাকি ছেলেগুলো বলে, কেসটা কিরে লালন? শুনেছিলাম মেয়েটা হাবলা, শেষমেশ এই পাগল মেয়ের পাল্লায় পড়লি তুই। লালন ছেলেটাকে চড় মারতে যায়। লালন ছেলেটিকে বলে, ঠাটি একদম তোর বান্দরামি বের করে দেবো, ও কি হাবলামি করেছে তোর সাথে, আর কিন্তু ফালতু কথা বলবি না। লালন এরকম ব্যবহার দেখে মিনি খুশি হয়। অন্য এক ছেলে লালনকে বলে, একটা সামান্য কথা তুই এত রেগে যাচ্ছিস কেন? লালন বলে, না না, এই ছেলেটিকে আমি অনেকদিন ধরে দেখছি, ও কাউকে সম্মান করে কথা বলে না, বস্তিতে থাকলে কি ভালোভাবে ব্যবহার করা যায় না? এ ওদের মতো ছেলেদের জন্যই বড় বাড়ির মানুষ আমাদের ভালো চোখে দেখে না, আমাদের খারাপ ভাবে। লালন আবার ওই ছেলেটিকে বলে, তোকে আমি অনেকদিন বারণ করেছি এরকম আবল তাবল কথা বলবি না। সাথে থাকা অন্য ছেলেটি বলে, ও কি আবল তাবল কথা বলেছে, যেটা সত্যি সেটাই তো বলেছে। এটা শুনে লালন আরও রেগে যায়। লালন ওই ছেলেটি কলার ধরে। মিনি লালনকে থামিয়ে দিয়ে বলে, ভালো ছেলে মারপিট করতে নেই। লালনের পর মিনির সাথে রাগারাগি করে। লালন বলে, তুমি আমাকে ছাড়ো তো, তোমাকে কে আসতে বলেছে এখানে? মিনি তখন কান্না করে আর বলে, ঠিক আছে আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পেরেছি তুমি আর আমাকে সত্যি ভালোবাসো না, তুমি আমাকে সত্যি মিথ্যে কথা বলেছিলে। এটা বলে মিনি যেতে যাবে, লালন আবার মিনিকে আটকায়। লালন বলে, তুমি যে গান শুনবে তুমি বাড়িতে কাউকে বলে এসেছো? মিনি বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। লালন বলে, তুমি এসো, তুমি বসো, বসে গান শোনো। মিনি বলে, তুমি সবার সামনে আমাকে অপমান করেছো, এখন বসতে বলছো? তুমি আমাকে বলোনি মিনি তুমি আমার গান শুনতে এসো। লালন বলে, কিন্তু তোমার মা তো এটা চায় না, তুমি তোমার বাড়িতে না বলে এখানে চলে এসেছো, এরপর তো আমাকে আবার দোষ দেওয়া হবে, মানুষ শুনলে পরে জানোয় তা বলবো আমাকে। মিনি বলে, কেউ কিছু বলবে না তোমাকে, মা তো রান্নাঘরে ছিল, আমি পিছনে দরজা দিয়ে লুকিয়ে এসে পড়েছি। লালন বলে, মানে যদি এরপর তোমাকে খোঁজাখুঁজি শুরু হয়? মিনি বলে, সবাই তো জানে আমি এখানে আসবো, কেউ যদি খোঁজাখুঁজি করে তাহলে এখানে চলে আসবে, না হলে তুমি তো আছোই, তুমি ঠিকই আমাকে বাড়িতে পৌঁছে দেবে। লালন বলে, তুমি কি চাও বলো তো মিনি, তুমি কি চাও তোমার বাড়ির মানুষ আমাকে অপমান করুক? মিনি বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, তুমি গান করো। লালন বলে, মিনি তুমি দাঁড়াও। মিনি বলে, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমি এখন বাইরে যেতে চাই। লালন বলে, মিনি তুমি যদি এখন এখানে না থাকো তাহলে আমি গানই গাইতে পারবো না। মিনি খুশি হয়ে যায়। মিনি লালনকে বলে, তুমি রবীন্দ্রসঙ্গীত জানো? লালন বলে, রবীন্দ্রসঙ্গীত? মিনি বলে, তুমি রবীন্দ্রসঙ্গীত কি সেটা জানো না? আর রবীন্দ্রনাথ ঠাকুর যে গানগুলো লিখেছে সেগুলোকে রবীন্দ্রসঙ্গীত বলে, আমি তো ওইগুলোই গাই। লালন বলে, আমি বেশি জানি না, ওই দু একটা জানি। ঠিক আছে আমি তোমার জন্য একটা রবীন্দ্রসঙ্গীত গাইবো, তুমি এসে বসো, রাগ করো না আর। ওইদিকে রোশনের মুখ দিয়ে কিছু একটা বেরোতে থাকে। এটা থেকে রঞ্জন বলে, এটা তো কোনো একটা কিছুর ওভারডোজ। এই সুযোগ বুঝে সুরঙ্গমা বলে, তার মানে রোশনি কিছু একটা খেয়েছিল যাতে ওর এনার্জি বাড়ে, এর জন্য শুরুর দিকে এনার্জি ছিল, পরে হাঁপাতে শুরু করে। রঞ্জন বলে, তাহলে তো এটা সম্পূর্ণ বেআইনি, মেয়েটা চিটিং করেছে। সুরঙ্গমা বলে, লোভ মানুষকে কোথায় নিয়ে যায়। রঞ্জন এই সুযোগ বুঝে বলে, তাহলে তো মেয়েটাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া উচিত। সুরঙ্গমা বলে, এটা হচ্ছেটা কি, এটা কম্পিটিশন নাকি তামাশা? রুদ্র চুপ করে থাকে না। রুদ্র বলে, সুরঙ্গমা ম্যাডাম ওর তো এখনো মেডিকেল টেস্ট হয়নি, আপনি তার আগে কিভাবে বলছেন? আমি শুরু থেকে দেখছি ওর মাথা ঘুরাচ্ছে, তারপর আপনি জোর করে ওকে দিয়ে ডান্স করিয়েছেন। রঞ্জন বলে, করোনা মেডিকেল চেক আপ। যা বলে, হ্যাঁ মেডিকেল চেক আপ করা দরকার, ততক্ষণ আমরা রেজাল্ট হোল্ড করে রাখবো। সুরঙ্গমা রঞ্জনের সাথে সাথে বলে, অবশ্যই রেজাল্ট হোল্ড করে রাখবে, যতক্ষণ পর্যন্ত মেডিকেল চেক আপ হবে না ততক্ষণ রেজাল্ট দেখানো হবে না। যদি প্রমাণ হয় মেয়েটা কিছু খেয়েছে তাহলে আমি বলছি, তাহলে নাচের দুনিয়া থেকে মেয়েটাকে চিরদিনের জন্য ব্যান করা হবে। রুদ্রের পর রোশনাইকে মেডিকেল টেস্টের জন্য নিয়ে যায়। হোস্ট অ্যানাউন্স করে, আমাদের রেজাল্ট মেডিকেল চেক আপের পরে দেওয়া হবে, আপনার একটু অপেক্ষা করুন। আরণ্যক গরিমাকে বলে, গরিমা সবাই যাচ্ছে, আমাদের দেওয়া দরকার। গরিমা বলে, আরণ্যক আমার মন ভোলানোর চেষ্টা করবে না। আরণ্যক বলে, কি হচ্ছে তুমি দেখতে পাচ্ছ না? তাছাড়া এখানে প্রেস রয়েছে, অনেক নিউজ রিপোর্টাররা রয়েছে, তোমার বোন হয় রোশনাই, তোমাকে নিয়ে অনেক কিছু লিখবে, তাই তোমার যাওয়া দরকার। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখানো হয় হসপিটালে আরণ্যক আর আদিত্যর মধ্যে ঝগড়া লাগে। আদিত্য আরণ্যককে বলে, রোশনাইকে আপনি হারিয়েছেন, আর রোশনাইকে এবার জেতানোর দায়িত্ব আমার। আদিত্য আবার বলে, আমি ওকে জেতাবই, এটা আমার চ্যালেঞ্জ।